আজকে আমি বাজারের কেনা শুকনো চাউলের গুঁড়া দিয়ে কয়েক রকমের চিতই পিঠা তৈরি করে দেখাবো। শীত মানে নানা রকমের পিঠা, আর আমরা কম বেশি পিঠা সবাই তৈরি করে থাকি। আসসালামু আলাইকুম, welcome to Moni's cookbook. আশা করছি সবাই ভালো আছেন। চলুন যাই আমার আজকের রেসিপিতে আমি কিভাবে পিঠা তৈরি করছি। এখানে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এরকম একটা চাউলের গুঁড়ার প্যাকেট নিয়ে নিয়েছি। এটা আমি সুপার শপ থেকে কিনে নিয়েছি। আপনাদের আশেপাশে যে কোনো শপ থেকে এখন শুকনা চাউলের গুঁড়া কিনতে পাওয়া যায়। এই কাপটা দিয়ে আমি 2 কাপসের মতো নিয়ে নিচ্ছি। পরিমাপটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। আজকে আমি একদমই অথেন্টিকভাবে যেভাবে ছোটোবেলা থেকে আমাদের মায়েরা তৈরি করতেন, শুধু লবণ আর পানি দিয়ে চাউলের গুঁড়ার সাথে মিক্স করে আমি সেভাবে অথেন্টিকভাবে তৈরি করার চেষ্টা করছি। কোনো রকমের ময়দা, বেকিং পাউডার আমি কিছুই অ্যাড করব না। কুসুম কুসুম পানি দিয়ে আমি ব্যাটারটা প্রথমে তৈরি করে নিচ্ছি। একদমই গরম পানি, আবার একদম ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। যেহেতু এটা শুকনো চাউলের গুঁড়া সেজন্য একটু কুসুম কুসুম পানি ব্যবহার করলে ভালো হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি প্রথমে একটি ময়ান তৈরি করে নিচ্ছি। ভালোভাবে 6-7 মিনিটের মতো এভাবে আমি মুথে নিব। যদি বেশি গরম পানি ব্যবহার করে ফেলেন তাহলে কিন্তু চাউলের গুঁড়া সিদ্ধ হয়ে গিয়ে ভালো পিঠা তৈরি হবে না। একদম মথার উপরেই ডিপেন্ড করে আপনার পিঠাটা কেমন হবে। ভালোভাবে যদি আপনি ব্যাটারটা তৈরি করতে পারেন আপনার পিঠা একদমই নো ফেল হবে। দেখতে পাচ্ছেন আমি মধ্যে মধ্যে একদম এই ধরনের একটা কনসিস্টেন্সি নিয়ে এসেছি। এখন আমি এই পর্যায়ে কভার করে দিয়ে 30 মিনিটসের মতো রেস্টে রেখে দেব। যেহেতু শুকনো চাউলের গুঁড়া দিয়ে তৈরি করছি, রেস্টে রাখা অনেক বেশি জরুরি। 30 মিনিটস পর আমি ফিরে এসেছি। আমি আরও 2-3 মিনিটের মতো করে এভাবে মুথে নিব। আর ময়ানটা একদমই সফট হয়ে গিয়েছে। এখন আমি অল্প অল্প করে পানি ব্যবহার করে লিকুইড ব্যাটারটা তৈরি করে নিচ্ছি পিঠার জন্য। এই মথে নেওয়াটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে মথে নিচ্ছি।
একদম 6-7 মিনিটের মতো করে এভাবে ফেটাতে হবে ব্যাটারকে ভালোভাবে, যতক্ষণ পর্যন্ত আমরা সঠিক কনসিস্টেন্সিটা না পাচ্ছি। অল্প অল্প করে পানি মিশিয়ে নিতে হবে। আমি যেই কাপে চাউলের গুঁড়া দিয়েছি সেই কাপে আমি আড়াই কাপ পানি ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন এখানে বাবল ক্রিয়েট হয়েছে। মধ্যে মধ্যে যখন দেখতে পাবেন ফেটাতে ফেটাতে একটা বাবল ক্রিয়েট হয়, তখনই বুঝে নেবেন আপনার পিঠার ব্যাটারটা সঠিক কনসিস্টেন্সিতে চলে এসেছে। এখন আমি পিঠা তৈরি করতে চলে যাব। আমার ব্যাটারটা একদমই রেডি। এদিকে চুলায় আমি লোহার একটি কড়াই বসাই দিয়েছি। এটা কিন্তু আমি 30 মিনিটস আগের থেকেই বসিয়ে রেখেছি। একদম গরম হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছি। আর এটা এখন একদমই গরম হয়ে গেছে। আর এখানে আমি 1 টেবিল চামচ তেল আর 2 টেবিল চামচ পানি মিক্স করে নিয়েছি। এটা দিয়ে একটি টিস্যুর সাহায্যে আমি ভালোভাবে কড়াইয়ের মধ্যে স্প্রেড করে দিব। এটা দেওয়ার মানে হলো আপনার নিচে একদম পিঠা কালো হবে না আর অনেক সহজে পিঠা উঠে আসবে। এভাবে এই মিশ্রণটা না দিলে কিন্তু পিঠা অনেক সময় উঠে আসে না, লেগে থাকে। অনেকের পিঠা কিন্তু কাঁচা থাকে, ফুলে না। আমার মতো আজকে এভাবে আপনি যদি সঠিকভাবে পিঠার ময়ানটা তৈরি করতে পারেন, অবশ্যই আপনার পিঠা আমার চাইতে ভালো হবে বেশি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পিঠার ব্যাটার দিয়ে দিয়েছি। আর কভার করে দিয়ে 2 to 3 minutes পর্যন্ত আমি অপেক্ষা করব। একদমই জাল বাড়িয়ে দিব। প্রথমে জালকে একদম বাড়িয়ে দিব, পরে আবার কমিয়ে দিব। দেখতে পাচ্ছেন অসংখ্য জালিযুক্ত ফুলকো পিঠা তৈরি হয়েছে। আমি প্রথম পিঠাটা তৈরি করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি দ্বিতীয় পিঠায়। এবারও আমি হাফ কাপের মতো দিয়ে দিয়েছি। প্রত্যেকটা পিঠায় আমি হাফ কাপ পরিমাণ ব্যাটার ব্যবহার করছি। এখানে আমি চিকেন কিমা দিয়ে তৈরি করছি। কিমাটাকে আমি যেভাবে আমরা তৈরি করি, রান্না করি, সেভাবে করে নিয়েছি। এভাবে করে তৈরি করে দেখবেন অনেক বেশি ভালো লাগে খেতে। আর কিছুটা আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমরা শুধু প্লেন পিঠা তৈরি না করে এভাবে আমরা বিভিন্ন রকমের করে চিতই পিঠা তৈরি করতে পারি, আর খেতেও কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। কিছুটা আমি ধনিয়া পাতা কুচিও দিয়ে দিয়েছি। এটাও আমি 2 to 3 মিনিটসের মতো অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন আমার সেকেন্ড পিঠাটাও তৈরি হয়ে গেছে। একদম খুব সহজেই কড়াই থেকে উঠে আসতেছে পিঠাগুলো। এখন আমি আরেকটি পিঠা তৈরি করছি। সেম প্রসেসে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পিঠার ব্যাটার। এখন আমি কিছুটা ধনিয়া পাতা কুচি আর কিছুটা লাল মরিচটা দিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য।
দেখতে পাচ্ছেন এই পিঠাটা কেমন লাল সবুজের কালারে তৈরি হয়ে গেছে আমাদের চিতই পিঠা। খাওয়ার চাইতেও কিন্তু দেখার সৌন্দর্যটা অনেক বেশি, দেখতেই অনেক ভালো লাগছে, কালারফুল একটি পিঠা। এখন আমি চলে যাচ্ছি আরেকটি পিঠা তৈরি করতে। এখন আমি তৈরি করব ডিম চিতই। একটি ডিমকে ফেটে আমি মিডল করে দিয়ে দিচ্ছি। চিতই পিঠা আমরা নানা রকমেরই তৈরি করতে পারি, দেখতে পাচ্ছেন আপনারা। আমার এই সর্বশেষ পিঠাটাও তৈরি হয়ে গেছে, খুব সুন্দর করে তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। যদি আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সেই সাথে সাবস্ক্রাইব করে নেবেন আমার পরবর্তী রেসিপি দেখার জন্য। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শীতে বেশি বেশি পিঠা তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।